এবার আমরা এমন একটা সরলরেখার সমীকরণ নির্ণয় করব যার ঢাল দেওয়া থাকবে আগেরটার মতোই ঢাল দেওয়া থাকবে, কিন্তু ওয়াই ছেদক দেওয়া থাকবে না, বরং ওই সরলরেখার উপর একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে। তার মানে এমন একটা সরলরেখার সমীকরণ বের করব যার উপরস্থ একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে এবং ওই সরলরেখাটা ঢাল দেওয়া থাকবে। ঢাল পরোক্ষ বা প্রত্যক্ষভাবে দেওয়া থাকতে পারে, সেটা তো তোমরা বুঝেছো নিশ্চয়ই। আচ্ছা, ধরে নেই যে সরলরেখাটার ঢাল দেওয়া আছে এম, আর ওই সরলরেখার উপর একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এক্স ওয়ান ওয়াই ওয়ান। সরলরেখাটার ঢাল দেওয়া আছে এম, আর ওই সরলরেখার উপর যে কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে এক্স ওয়ান ওয়াই ওয়ান। এই সরলরেখার সমীকরণটা আসলে কি হবে যখন ঢাল দেওয়া থাকবে আর একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে ওই সরলরেখার উপর, কি হবে? দেখো, আমরা জানি এম ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ y equal to mx plus c, একটু আগে যেটা করে আসলাম। আমরা এভাবেও শুরু করতে পারি যে এম ঢাল বিশিষ্ট সরলরেখা যার y ছেদক c, তার সমীকরণ এত লিখতে পারি আমরা। এখন দেখো, এই সরলরেখাটার উপর একটা বিন্দু যদি হয় এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে এই বিন্দু দ্বারা সরলরেখাটি সিদ্ধ হবে, রাইট? তার মানে কি, এই x এর পরিবর্তে এক্স ওয়ান হবে আর এই y এর পরিবর্তে এই y এর পরিবর্তে হবে এই ওয়াই ওয়ান, রাইট? এই বিন্দু দ্বারা সিদ্ধ হওয়ার অর্থ এটা। তাহলে y এর পরিবর্তে হবে y one equal to m into x এর পরিবর্তে হবে এক্স ওয়ান প্লাস সি। তাহলে এটা যদি হয় এক নং সমীকরণ, এই বিন্দু দ্বারা সিদ্ধ করে পাইলাম আমরা দুই নং সমীকরণ। হ্যাঁ, এবার আমরা করব কি, এই এক নং থেকে দুই নং বিয়োগ করব। দেখো, সমীকরণ এক বিয়োগ দুই হতে পাই, তাহলে y minus y one, y minus y one equal to, এই দুইটা থেকে কিন্তু আমরা m common নিতে পারি, m into x minus x one, আর দেখো বিয়োগ করলে সি সি কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, তাই না? সুতরাং দেখো এই যে আমরা সরলরেখার সমীকরণটা পেয়ে গেছি। এটা কেমন একটা সরলরেখার সমীকরণ, যে সরলরেখাটা ঢাল দেওয়া আছে m, এই যে ঢাল দেওয়া আছে m, আর এই সরলরেখার উপরস্থ একটা বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, এটা এমন একটা সরলরেখার সমীকরণ। তাহলে আমরা ছয় নম্বর সরলরেখার সমীকরণ কিন্তু পেয়ে গেলাম, y minus y one equal to m into x minus x one, এমন। চলো এই সমীকরণ দিয়ে আমরা কিভাবে অঙ্ক করব তার একটা উদাহরণ নেই, যে কিভাবে আমরা এই সমীকরণ দিয়ে অঙ্ক করব। ধরো একটা সরলরেখার ঢাল দেওয়া থাকলো এবং তার উপর একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলো। এই যে এরকম একটা প্রশ্ন মনে করো যে একটি সরলরেখার একটি সরলরেখার ঢাল একটি সরলরেখার ঢাল ধরো টু এবং সরলরেখাটির উপর একটি বিন্দুর স্থানাঙ্ক, সরলরেখাটির সরলরেখাটির উপর একটি বিন্দু একটি বিন্দুর স্থানাঙ্ক ধরে নাও যে একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে ওয়ান টু, তাহলে এই সরলরেখাটির সমীকরণ নির্ণয় করো। দেখো ঢাল দেওয়া আছে আর ওই সরলরেখার উপর একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে সরলরেখাটার সমীকরণ নির্ণয় করো। তাই লক্ষ্য করো এটাই এক্স ওয়ান, এটাই ওয়াই ওয়ান। এই যে যে বিন্দুটার স্থানাঙ্ক দেওয়া ছিল এক্স ওয়ান ওয়াই ওয়ান আমরা সমীকরণে দেখেছিলাম, তাই না? তার মানে এইটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান। দেখো আমরা এভাবে লিখতে পারি যে এখানে এখানে ঢাল এম ইকুয়াল টু কত? টু, এই যে ঢাল এম টু, এবং এই যে ওই বিন্দুর ভুজ এক্স ওয়ান সমান ওয়ান আর ওয়াই ওয়ান সমান কত? টু। সরলরেখাটির সমীকরণ নির্ণয় করতে হবে। তো আমরা পাই y minus Y one, বা আমরা বলতে পারি মনে করি সরলরেখাটির সমীকরণ এভাবে লিখি, মনে করি মনে করি সরলরেখাটির সমীকরণ এভাবে লিখি, মনে করি সরলরেখাটির সমীকরণ মনে করি সরলরেখাটির সমীকরণ y minus y one equal to m into x minus x one। এবার আমরা মান বসিয়ে দিব। দেখো এই যে y minus Y one এর মান, ওয়াই ওয়ান এর মান কত? টু ইকুয়াল টু এই যে m এর মান দেওয়া আছে two into x minus x one এর মান হলো ওয়ান। দেখো এবার আমরা একটু সরল করি, y minus two equal to twice x minus two, minus two উভয় পাশ থেকে বাদ। লক্ষ্য করো মাইনাস টু উভয় পক্ষ থেকে বাদ, তাহলে উভয় পক্ষ থেকে মাইনাস টু যদি বাদ দেই y equal to twice x, y equal to twice x, বা এটাকে লিখতে পারি twice x minus y equal to zero. এই যে এটাই সেই নির্ণয় সরলরেখার সমীকরণ। দেখছো? তাহলে এভাবে ঢাল এবং সরলরেখার উপরস্থ কোনো বিন্দুর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে তাহলে আমরা সরলরেখার সমীকরণ বের করতে পারবো। ওকে, এখন দেখো এটা কিন্তু আবার একটা বিশেষ সরলরেখা আসছে। আমি প্রথম দিকেই যেটা বলেছিলাম y equal to mx plus c একটা সরলরেখার সমীকরণ বলেছিলাম, তাই না? তোমাদেরকে বলি যে এই যে এই সরলরেখাটা আসলে কেমন সরলরেখা, আর একটু বলি কেমন সরলরেখা বলতে তোমরা তো বলবে যে যার ঢাল দেওয়া আছে এবং তার উপরে একটা বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে সেই সরলরেখার সমীকরণ বটে, কিন্তু এর একটা বিশেষত্ব আছে। এখানে যে সরলরেখাটা আমরা আলটিমেটলি পেয়ে গিয়েছি তার একটা বিশেষত্ব কি দেখো, আমরা জানি y equal to mx plus c এমন একটা সরলরেখার সমীকরণ যার ঢাল m এবং y ছেদক c। লক্ষ্য করো যদি সরলরেখা মূল বিন্দুগামী হয়, যদি সরলরেখা মূল বিন্দুগামী হয় তাহলে ওয়াই ছেদক নেই, ওয়াই ছেদক নেই, তার মানে কি সি এর মান শূন্য। তাহলে সি এর মান যদি শূন্য হয় সরলরেখাটার সমীকরণ হয় y equal to mx। এই যে এটাই ছিল y equal to mx, right? তার মানে কি যখন এরকম আসবে যে x এর সহগ আছে y এর সহগ আছে, কোনো ধ্রুবক পদ নাই, তার মানে এটা মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, that is y equal to mx। আমরা কিন্তু এখানে আরেকটা সরলরেখার সমীকরণ আমরা এখানে বলতে পারি যে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, এই যে পাঁচ নম্বরটা লেখার পর, এই পাঁচ নম্বরটা লেখার পরই আমরা লিখতে পারি মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ y equal to mx। এটা কিন্তু আমরা লিখতে পারি মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ y equal to mx। এটা যদি হয় পাঁচ নম্বর, এটা ছয় নম্বর, তাহলে আমরা সাত নম্বর পর্যন্ত অলরেডি পড়ে ফেলেছি, সাতটি সমীকরণ অলরেডি পেয়ে গিয়েছি, রাইট? এবার আমরা সরলরেখার তোমাদের সিলেবাস অনুযায়ী সর্বশেষ সরলরেখার সমীকরণটা আমরা প্রতিপাদন করব তোমাদের সিলেবাস অনুযায়ী। সেটা কিরকম? সরলরেখার উপর জাস্ট দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে, দুইটা বিন্দুর স্থানাঙ্ক। কোন একটি সরলরেখার উপর দুটি বিন্দুর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে তাহলে সেই সরলরেখার সমীকরণ আমরা কিভাবে প্রতিপাদন করব সেটাই এখন কিন্তু দেখার বিষয়। লক্ষ্য করো যে ধরো এরকম একটা সরলরেখা এবং সেই সরলরেখার উপরে যদি এমন হয় যে একটা বিন্দু এ যার স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান, আরেকটা বিন্দু নিলাম আমি বি যার স্থানাঙ্ক এক্স টু ওয়াই টু, এভাবে আমি নিতে পারি, তাই না? আচ্ছা, এখন লক্ষ্য করো তোমরা কিন্তু ইতিপূর্বে যদি কোনো সরলরেখার উপর দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে সেই সরলরেখার ঢাল নির্ণয় করা শিখেছ। তাহলে এই সরলরেখাটির ঢাল ইকুয়াল টু কি হবে? ঢাল ইকুয়াল টু হবে উপরে হবে কুটিদ্বয়ের অন্তর, নিচে হবে ভুজদ্বয়ের অন্তর। এটা কিন্তু ইতিপূর্বে আমরা করেছি, তাই না? হ্যাঁ, এইটার উপরে ভিডিও ক্লাস ইউটিউবে আপলোড করা আছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, তাই না? তাহলে আমরা এই যে দুইটা বিন্দুর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে, একটা সরলরেখার উপরস্থ দুইটা বিন্দুর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে, তাহলে এই সরলরেখাটার ঢাল আমরা বের করতে পারি কিভাবে? কুটিদ্বয়ের অন্তর, that is y one minus y two, নিচে হবে ভুজদ্বয়ের অন্তর x one minus x two. এটা y one minus y two না লিখে তুমি যদি লেখো y two minus y one, তাহলে নিচে লিখতে হবে x two minus x one, right? উপরে যদি আমরা y two minus y one লিখি তাহলে নিচে লিখতে হবে x two minus x one, তাতে কোনো ভুল হবে না, রাইট? আচ্ছা, তাহলে এই সরলরেখাটার ঢাল আমরা আগে বের করে নিলাম, যেহেতু দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে কাজেই সরলরেখাটির ঢাল এম আমরা বের করে নিলাম, ঢাল এম ইকুয়াল টু এত আমরা বের করে নিলাম, রাইট? আচ্ছা, এবার দেখো এম ঢাল বিশিষ্ট সরলরেখার উপর যদি একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে, কোনটা? এই যে এই সমীকরণটা লক্ষ্য করো, এম ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ এবং একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, কোনটা? এই যে সাত নম্বরটা। দেখো এম ঢাল এবং এই সরলরেখার উপর একটা বিন্দুর স্থানাঙ্ক এক্স ওয়ান ওয়াই ওয়ান, সেই সমীকরণ কিন্তু এইটা। তাহলে যেহেতু আমাদের এই সরলরেখাটার ঢাল বের করেছি এম, আর এই সরলরেখাটার উপর একটা বিন্দু মনে করো এইটা, তাহলে সরলরেখাটার সমীকরণ কি হবে? Y minus y one equal to m into x minus x one। দেখো ঠিক কিনা? কোন সরলরেখার ঢাল যদি দেওয়া থাকে আর তার উপর একটা বিন্দুর স্থানাঙ্ক, তাহলে সরলরেখার সমীকরণ এইটা, যেটা আমরা সাত নম্বর সমীকরণে কিন্তু বের করেছি, রাইট? সুতরাং তাহলে এম ঢাল বিশিষ্ট সরলরেখার উপরস্থ একটা বিন্দু যদি হয় এক্স ওয়ান ওয়াই ওয়ান, তার সমীকরণ এইটা। এখন এই সমীকরণে এম এর মান এটা বসাও, এই সমীকরণে দেখো এম এর মানটা বসাবো y minus y one equal to m এর মান বসাই y one minus y two by x one minus x two into এই যে পাশে আছে x minus x one, right? এবার আমি এই বাম পাশটায় লিখি এই সমীকরণটাকে, বাম পাশটায় লিখবো, কিন্তু আগে বলে নেই তোমাদেরকে, এই y one minus y two এইটা আমি ডান পাশ থেকে যদি বাম পাশে আসি নিচে নিচে আসবে না, এই ডান পাশ থেকে এই y one minus y two এটা তো লব হিসেবে ছিল, তাহলে এটা যদি বাম পাশে আসে হর হিসেবে আসবে, ভাগ হয়ে আসবে, রাইট? তাহলে এই y one minus y two এটা নিচে আনবো, আর এটা তো উপরেই আছে, এটা এসে এখানে বলবে, রাইট? আর নিচে যা আছে তাই থাকবে। করতে পারবো তো নাকি? ওকে, তাহলে দেখি সমীকরণটা কি হয়। সমীকরণটা হয় এখানে আছে y minus y one, আর এর নিচে চলে আসলো এই y one minus y two, y one minus y two equal to, আমি বলেছিলাম এটা তো খালি হয়েছে, এটাই সেখানে বলবে, ইনটু হিসাবে আছে তো, তাই না? তাহলে এখানে x minus x one by x one minus x two, এটাই হচ্ছে সেই সমীকরণ যে সরলরেখার উপর কি দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। কোন সরলরেখার উপর দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে আমরা এই সমীকরণ ব্যবহার করে সরলরেখাটির সমীকরণ নির্ণয় করতে পারবো। চলো একটা উদাহরণ নিই নাকি, এই সূত্র ব্যবহার করে, এটা আমাদের হলো আট নম্বর সূত্র, এটাকে আমি বলি আট নম্বর সূত্র। এটা দেখো আমরা কিন্তু ইতিমধ্যে আটটি সরলরেখার সমীকরণ পেয়ে গেছি, আট ধরনের সরলরেখার সমীকরণ পেয়ে গেছি। এখন আমরা এই আট নম্বরে যে সূত্রটা পেলাম এই সূত্র ব্যবহার করে একটা গাণিতিক সমস্যার সমাধান করি। চলো মনে করি একটা সরলরেখার উপর দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলো, ধরো একটা সরলরেখার উপর দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে একটা বিন্দু মনে করো এ ওয়ান টু, আরেকটা বিন্দু মনে করো বি ওয়ান মাইনাস টু, এরকম।
তাহলে এবি সরলরেখার সমীকরণ কি হবে? এবি সরলরেখা, এ একটা বিন্দু, বি আর একটা বিন্দু, একই সরলরেখার উপর। তাহলে আমি বলতে পারি সরলরেখাটাকে এবি সরলরেখা। এই এবি সরলরেখার সমীকরণ কি হবে? তাহলে দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, সুতরাং আমরা বুঝি যে এই সমীকরণ দিয়ে বের করতে হবে। তো আমরা দেখে নিই, এটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হলো এক্স টু ওয়াই টু। তাহলে লেখো এখানে যে এখানে এক্স ওয়ান লেখো যে এখানে এক্স ওয়ান সমান ওয়ান দেখো, আর ওয়াই ওয়ান সমান কত টু, আর এখানে কি এক্স টু সমান ওয়ান, এই যে ওয়ান, আর ওয়াই টু সমান কত মাইনাস টু। এই যে মানগুলো আমি লিখে নিলাম। লিখে এবার আমরা মনে করি সরলরেখাটির সমীকরণ এভাবে লিখবো যে মনে করি সরলরেখাটির সমীকরণ, মনে করি সরলরেখাটির সমীকরণ, সরল রেখাটির সমীকরণ, হ্যাঁ কি লিখবো? Y minus y one by y one minus y two equal to x minus x one by x one minus x two. এবার লক্ষ্য করো মান বসাই, এই যে y minus ওয়াই ওয়ান কত টু, ওই যে ওখান থেকে মানগুলো এখন পুট করছি, আর নিচে কি আছে y one minus y two, y one তো টু মাইনাস ওয়াই টু কত মাইনাস টু, তাহলে এই মাইনাস হয়ে গেল প্লাস এই যে টু, বোঝা গেল? Equal to x minus x one কত ওয়ান, আর নিচে কি x one minus x two, তার মানে ওয়ান মাইনাস এক্স টু হলো ওয়ান, এই যে ওয়ান। যাই হোক এখানে কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে। কি প্রবলেম হয়েছে? ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, সামথিং বাই জিরো অসংজ্ঞায়িত, কাজে কি এই মানটা ধরা ঠিক হয়নি। যাই হোক অনুমান করে নিয়েছিলাম তো, তাহলে এক কাজ করি, এক্স টু ওয়ান না নিয়ে আমরা অন্য একটা ডিজিট নিই, এক্স টু ওয়ান না নিয়ে অন্য একটা ডিজিট নিলাম এই সমস্যাটাকে ওভারকাম করার জন্য। এক্স টু নিলাম থ্রি, তাহলে এক্স টু এর পরিবর্তে এখানে লিখলাম থ্রি, ওকে, কারণ ওয়ান নিলে কিন্তু জিরো হয়ে যায়, তাহলে এটা অন্যরকম হয়ে যায়। আচ্ছা এবার আমরা সমাধান করি, এই যে y minus two by four equal to x minus one by minus two, লক্ষ্য করো তাই না? এখন আমরা জাস্ট এটা সরল করছি, এই যে four x minus four equal to minus twice y plus four, লক্ষ্য করো। তাহলে এটাকে যদি আমরা একটু উপরে লিখি, বোর্ডের উপরে লিখি, উপরে লিখলে দেখো ফোর এক্স আগে লিখবো, ফোর এক্স, আর এই মাইনাস টুয়াইস ওয়াই বামে আসলো প্লাস টুয়াইস ওয়াই হয়ে, আর এখানে মাইনাস ফোর আছে, আর ওই প্লাস ফোরটা বামে চলে আসলো মাইনাস ফোর হয়ে, আর ডান পাশে থাকলো শূন্য। দেখো তাহলে কি হয়, four x plus twice y minus eight equal to zero. এবার দেখো টু দ্বারা ভাগ যায়, তাহলে twice x plus y minus four equal to zero. এটাই হচ্ছে সেই সরলরেখার সমীকরণ। তাহলে দেখো সরলরেখার উপর দুইটা বিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকলে আমরা কিন্তু সেই সরলরেখার সমীকরণ বের করতে পারবো এই সূত্রটা ব্যবহার করে। কোন সূত্র? আট নম্বর সূত্রটা। আট নম্বর সূত্রটা আমি পুনরায় এখানে লিখে দিচ্ছি, আট নম্বর সূত্রটা, সেটা কি? Y minus y one by Y one minus Y two equal to X minus X one by X one minus X two. তো আমরা তোমাদের সিলেবাস অনুযায়ী যে কয়টা সরলরেখার সমীকরণ আমরা পেতে পারি দরকার হবে তার সব কয়টি আমরা প্রতিপাদন করলাম। প্রশ্ন হচ্ছে যে তোমাদের বর্তমান পরীক্ষা পদ্ধতিতে কোনো সূত্র প্রতিপাদন আসার সম্ভাবনা পরীক্ষায় খুব কম। তাহলে বলতেই পারো স্যার এত কষ্ট করে এই সূত্র প্রতিপাদন শেখার দরকার কি? আমি বলবো এটাই আসল। তুমি সূত্র মুখস্থ করে হয়তো অঙ্ক করতে পারলে তাতে তোমার ভিত বা ফাউন্ডেশনটা খুব দুর্বল থাকবে। তুমি যদি তোমার ভিত মজবুত করতে চাও তাহলে আমি বলবো যে শুধুমাত্র স্থানাঙ্ক জ্যামিতির ক্ষেত্রে নয়, সকল ক্ষেত্রেই কোন একটা সূত্রের সোর্স আগে খুঁজে নাও। সোর্স অষ্টম শ্রেণী পার হয়ে নবম দশম শ্রেণীতে আসার পরও আমি যদি কোনো ছাত্রকে এভাবে প্রশ্ন করি, প্রথম প্রথম যদি কোনো ছাত্রকে এইভাবে প্রশ্ন করি যে আচ্ছা এই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তুমি জানো, তখন তো একদম মুখস্থ তাড়াতাড়ি বলে ফেলে, জি স্যার জানি তো, A square plus twice A B plus B square. এবার আমি যদি বলি যে এই সূত্রটা কিভাবে এমনটি হলো তাকে তুমি জানো, কেন এটা এমন হলো, A plus B whole square equal to A square plus twice A B plus B square কেন হলো, এবার কিন্তু আর কোনো উত্তর থাকে না। দেখো খুব সহজ, এইটাও কিন্তু হঠাৎ করেই আকাশ থেকে হ্যাঁ অবতীর্ণ হয়নি, তাই না? এটারও একটা সোর্স আছে। সোর্সটাকে আমি একটু বলি প্রসঙ্গক্রমে যে A into A equal to কিন্তু এ স্কোয়ার, তাহলে A plus B into A plus B equal to A plus B whole square. এখন তুমি এইটুকু গুণ করো, গুণ করলে দেখো এটা আসবে square plus twice A B plus B square, তার মানে equal to A plus B whole square. লক্ষ্য করছো? কাজে এই সূত্রটারও কিন্তু একটা সোর্স রয়েছে, প্রত্যেকটা সূত্রেরই একটা সোর্স রয়েছে, কোনো না কোনো উৎস আছে। তোমার ফাউন্ডেশন যদি মজবুত করতে চাও গণিতের, তাহলে সূত্রগুলার সোর্স খোঁজো, কোত্থেকে সূত্রটা কিভাবে আসলো, তাহলে অঙ্ক করা কোনো ঘটনা হবে না তোমার জন্য। অঙ্ক খুব সহজে করতে পারবে, যেভাবেই দিক যতভাবেই দিক তুমি যে কোনো অঙ্ক খুব সহজে সমাধান করবে যদি তুমি এগুলি প্র্যাকটিস করো, আর তোমার ফাউন্ডেশনটা অনেক মজবুত হয়ে যাবে, রাইট? কাজে আমি বলবো তুমি পঞ্চাশটা অঙ্ক করার চেয়ে এই আটটি সূত্র প্রতিপাদন ভালো করে শেখো। স্থানাঙ্ক জ্যামিতি সরলরেখা পার্টে তুমি অনেক বেশি এক্সপার্ট থাকবে, রাইট? কাজে আমি আশা করবো তোমরা প্রত্যেকেই এমন করেই প্র্যাকটিস করবে, ওকে? তো আমরা এর পরবর্তী ক্লাসে এই সূত্রগুলো ব্যবহার করে কিছু গাণিতিক সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।